পিসিমণির মুখে যমজ দুই বোনের সত্য শুনে কঠিন সিদ্ধান্ত আদিত্যর। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামীতে আমরা এমনটাই দেখতে চলেছি। সুদীপার স্বপ্ন পূরণ করতে আর সুদীপার বাবার কথা রাখতে সুদীপাকে বিয়ে করে নিল আদিত্য। অন্যদিকে পরমা তো কোনোভাবেই মানতে পারছে না যে আদিত্য তাকে ছেড়ে এভাবে বিয়ে করে নিল। কিন্তু পরমাকে যখনই সুদীপা চিনতে পারলো আর পরমাও যখনই জানতে পারলো যে সুদীপার নিজের বলতে আর কেউ নেই, শুধুই তার বাবা ছিল, বাবাটাও শেষ হয়ে গেছে, তখনই পরমাও সবকিছু ভুলে এমনকি অতীতের সব কথা মনে করে সুদীপাকে বুকে টেনে নেয়। সুদীপাও পরমাকে পেয়ে তো কান্নায় ভেঙে পড়ে। এদিকে পিসিমণি তো দুই বোনের এতটা মিল দেখে ভীষণ কষ্ট পায়। পিসিমণি বলে, এখন হয়তো আমার উচিত আদিত্যকে সবটা জানিয়ে দেয়া, কারণ আজ না হয় কাল আমি তো থাকবো না, তখন কি যমজ দুই বোন এই সত্য থেকে অজানা থাকবে? তার থেকে বরং আমি আদিত্যকে সবটা জানিয়ে দিই, কারণ দাদাবাবু খুব ভালো মনের মানুষ, সে ঠিক সবটা সামলে নেবে। এটা ভেবেই পিসিমণি আদিত্যকে সবটা জানিয়ে দেয় যে সুদীপা আর পরমা অন্য কেউ নয়, তারা যমজ দুই বোন, রক্তের সম্পর্ক তাদের। যে কথা শুনে তো আদিত্যও চমকে যায়। আদিত্য সবকিছু শুনে বলে, এবার পরমা আর সুদীপার দুজনেরই দায়িত্ব আমার, দুজনে কিভাবে ভালো থাকে সেই ব্যবস্থা আমি করব, ওদের দুজনের যাতে কোনো কষ্ট না হয়, আর সুদীপার উপরে তো আমি কোনো আঁচই আসতে দেব না। এমন সিদ্ধান্ত নেয় আদিত্য। তো বন্ধুরা, এবার যদি সব সত্য জানার পরে সত্যিই আদিত্য মন থেকে সুদীপার দায়িত্ব নেয়, সুদীপার খেয়াল রাখে, তাহলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।